আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহিল মায়ামিন ওয়া বা'দ। দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির জুমাবারের বিশেষ আয়োজন ইসলামের আলোয়। আপনাদের সাথে আছি আমি মুফতি আল আমিন খান। দর্শক, আজকে জুমাবারের পরিকল্পনা আমাদের কেমন হওয়া উচিত আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। প্রত্যেক সপ্তাহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের জন্য একটি আনন্দের সুন্দর একটি দিন দেন, সেটি হলো জুমাবার। এই জুমার দিন বিশেষ করে জুমার নামাজ কিভাবে পড়তে হয়, জুমার নামাজ কারা পড়বে, পুরুষরা পড়বে নাকি নারীরা পড়বে, নারীরা পারবে কিনা, বা জুমার নামাজের নিয়মটা কি, জুমার দিনে কি কি পোশাক পরতে হয়, কি পবিত্রতা অর্জন করতে হয়, বা কোন আমল করলে জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশেষ পুরস্কার দেন, এই বিষয়গুলো আমরা অনেকে জানতে চাই। দর্শক, আজকের এই এপিসোডে আমরা সুন্দরভাবে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। জুমার দিন মুসলিম উম্মার জন্য একটি আনন্দের দিন, যে দিনটিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব ঘোষণার জন্য মসজিদে একত্র হই। জুমা মসজিদ, অর্থাৎ যে মসজিদে সকল মুসল্লিরা একত্র হন, এই জুমার দিন মানে হলো এলাকার অধিকাংশ মুসল্লিরা যেখানে একত্রিত হন সেটি হলো জুমার দিন। একসঙ্গে হয়ে মহান রবের তাকবীর এবং তাহলিল তারা পাঠ করেন, আল্লাহ তাআলার প্রশংসা করে থাকেন, অনেক ইসলামের কথা হয়, খুতবা হয়, নামাজ হয়, আল্লাহর কাছে দোয়া হয়। একটা সুন্দর কালচার মূলত এই জুমার দিন। যে জুমার দিন আসলে আমরা ঈদের দিনকে স্মরণ করি, অর্থাৎ ঈদের দিন যেভাবে আমরা সকল মুসল্লিরা একসঙ্গে হই, ঈদগাহে যাই, ঈদের নামাজ পড়ি, নামাজের পরে একে অন্যের খোঁজখবর নেই, খুতবা হয়ে থাকে, সবাই একসঙ্গে দোয়া হয়ে থাকে, এই যে সুন্দর একটা কালচার, ঈদের দিনের সেই কালচারটা, সেই ফিলটা আমরা কিন্তু জুমার দিন পেয়ে থাকি। প্রিয় দর্শক, এই জুমার দিন জুমার নামাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবশ্যক করেছেন, ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিম সূরাতুল জুমা নামে একটি সূরায় নাজিল করেছেন, যেটি আঠাশতম পারার মধ্যে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল জুমা নামে যে সূরা একত্রিত করেছেন, এটার ভিতরে জুমার নামাজের অনেক কথা বা অনেক কিছু এর মধ্যে নিয়ে এসেছেন। আমরা মূলত যে বিষয়টি জানতে চাই, জুমার নামাজ প্রিয় দর্শক মণ্ডলী, এটা কিভাবে পড়ব? জুমার দিন সকালবেলা যখন আমি ঘুম থেকে ফজর নামাজের সময় উঠব, এটি হলো আমার প্রথম দায়িত্ব। জুমার দিনের যে পরিকল্পনা, এটার মধ্যে প্রথম কাজ আমি ফজরের নামাজটা জামাতে আদায় করব। এটি হলো আমার প্রথম কাজ। সবচেয়ে উত্তম হবে আরও যদি আমি পারি আরও একটু আগে উঠে তাহাজ্জুদের নামাজটা পড়ে ফেলা জুমার দিন অন্ততপক্ষে। তাহলে তাহাজ্জুদের নামাজটা পড়ার পরে আমি সেই জায়নামাজে বসে থেকে সুন্নত পড়ব এবং কোরআন তেলাওয়াত করব, কিছু আমল করব। যখন ফজরের নামাজের সময় হয়ে যাবে তখন মসজিদে গিয়ে সুন্দর করে নামাজ পড়ব এবং যারা মেয়েরা আছি তারা ঘরে ফজরের নামাজটা সুন্দরভাবে আদায় করব। এরপরে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে কাজটি করতে পারি, জুমার দিন ফজরের নামাজ জামাতে আদায় করার পরে সেখানে বসে থেকে, অর্থাৎ যায় নামাজে বসে থেকে বা নামাজের জায়গায় বসে থেকে আমরা যে আমলগুলো করব, ইশরাকের নামাজ পর্যন্ত বসে বসে অনেক মাসনুন দোয়া আছে বা সূরা ইয়াসিন আছে বা অনেক আমলগুলো আছে, সে আমলগুলো করব। এটার ফজিলত হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি শিক্ষা দিয়েছেন, যদি কোনো বান্দা ফজরের নামাজের পরে এভাবে ইশরাকের নামাজ পর্যন্ত, ইশরাকের নামাজ মূলত একটু বলতে হয়, এটি হচ্ছে সূর্য উদয়ের পরে যে নামাজটা পড়া হয়ে থাকে, অর্থাৎ সূর্য উদয়ের পরে যে সালাতটা পড়া হয়ে থাকে সেটাকে বলা হয়ে থাকে ইশরাকের নামাজ। এই ইশরাকের নামাজ পর্যন্ত যে ব্যক্তি সুন্দর করে যায় নামাজে বসে থাকে এবং আমল করতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে একটা কবুল উমরা হজের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। দর্শক, এই আমলটি অত্যন্ত সহজ। আসুন জুমার দিন আমরা সকালবেলায় এই রুটিনটা করে ফেলি। প্রথমে তাহাজ্জুদে নামাজ পড়ব, জুমার নামাজ বিশেষ করে ফজরের নামাজ জুমার দিন জামাতে আদায় করব। এরপরে সেকেন্ড যে কাজটি করব সেটি হচ্ছে আমরা সুন্দর করে ইশরাকের নামাজ পর্যন্ত বসে থাকব। ইশরাকের নামাজের পরে আমরা বাসায় এসে সুন্দর করে আমাদের সারা দিনের যে কাজের একটা পরিকল্পনা করব, আমাদের অন্যান্য দৈনন্দিন যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। এবং গুরুত্বপূর্ণ যে আমলটির কথা বললাম, সকালবেলা আমরা সূরাতুল ইয়াসিন পড়ব। সূরা ইয়াসিন পড়লে আমার লাভটা কী হবে? সকালবেলা সূরা ইয়াসিন পড়ার মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ তাআলা সেই দিন আমার জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিম্মাদার মানে সেই সারাটা দিন আল্লাহ আমাকে টোটাল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আমরা যদি এটাকে আরেকটু বুঝিয়ে বা ব্যাখ্যা করে বলি, আমি আপনি যখন কারো বাসায় বেড়াতে যাই, বেড়াতে যাওয়ার পরে তার বাসায় গিয়ে আমি কি খাবো বা কোথায় ঘুমাবো, এতে কিন্তু আমাকে আপনাকে টেনশন করতে হয় না। যার বাসায় বেড়াতে গিয়েছি তিনিই টেনশন করেন যে আমাকে কি খাওয়াবেন বা কোথায় আমাকে থাকতে দেবেন। এই দায়িত্বটা, এই টেনশনটা কিন্তু সম্পূর্ণরূপে তার হয়ে যায়। অনুরূপভাবে যারা জুমার দিন বা প্রত্যেক দিন সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, পাঠ করবে, সে সারা দিন আল্লাহ তাআলা তার দায়িত্ব জিম্মাদারি নিয়ে নেন যে আমার এই বান্দার সমস্ত বিপদ আপদ থেকে আমি তাকে হেফাজত করব বা আমার যা যা প্রয়োজন সেই দিনের আল্লাহ সব কিছু গায়েবীভাবে সেটা পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ।
দর্শক মণ্ডলী, এই জন্য আমরা জুমার দিন সকালবেলা সূরা ইয়াসিন পড়ব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ আমলের কথা যদি বলতে হয়, জুমার দিন যে আমলটি রয়েছে, পুরো দিনের মধ্যে আমরা অবশ্যই সূরা কাহাফ তেলাওয়াত করব। সূরা কাহাফ সূরা এটা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের পনেরো পারার মধ্যে এসেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। যে সূরা কাহাফ যে ব্যক্তি প্রত্যেক শুক্রবার জুমাবার তেলাওয়াত করতে পারবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিন আমরা বিশেষ করে এই সূরাতুল কাহাফ এটা তেলাওয়াত করার চেষ্টা করব। এরপরে আমরা যে কাজটি করব, সকালবেলা নামাজের সুন্দর করে প্রস্তুতি নেব, গোসল করব পবিত্র হয়ে, এবং আমার যে সবচেয়ে ভালো সুন্দর যে পোশাকটি আছে সেই পোশাকটি আমি পরার চেষ্টা করব। এই সুন্দর পোশাক পরার পরে আমি মসজিদে আসব এবং মসজিদে এসে যে চেষ্টাটা করব, আমরা প্রথম কাতারে একবারে নামাজ পড়ার চেষ্টা করব। এই কম্পিটিশন আমরা করব। আমরা অনেক সময় মসজিদে এই জুমার দিন একেবারে শেষ মুহূর্তে মসজিদে যাই, অর্থাৎ যখন খুতবা হচ্ছে সেই সময় মসজিদে গিয়ে কোনো রকম নামাজটা তাড়াহুড়া করে নামাজ পড়ে বের হয়ে আসি। আসলে জুমার যে শান্তি বা জুমার যে মজা, যে আনন্দ, সেটা কিন্তু হারিয়ে যায়। এই জন্য দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করব জুমার দিন প্রথমে মসজিদে গিয়ে আমরা প্রথম কাতারে নামাজ আদায় করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রখ্যাত হাদিস রয়েছে, মানুষ যদি জানত যে প্রথম কাতারে নামাজ পড়ার কতটা সওয়াব, তাহলে তারা প্রতিযোগিতা করে হলেও, অর্থাৎ লটারি করে হলেও তারা প্রথম কাতারে নামাজ আদায় করত। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা চেষ্টা করি মসজিদের কোনায় গিয়ে পেছনে নামাজ পড়তে। আল্লাহ নবী বললেন যে মসজিদের প্রথম কাতারে যিনি নামাজ পড়ে, এটা যে কতটা সওয়াবের কাজ, আমরা যদি বুঝতে পারতাম তাহলে লটারি করে হলেও প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করতাম। আমরা এটা বুঝি না। এই জন্য জুমার দিন আমরা যে কাজটি করব, প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করব। এটি হলো আমাদের অন্যতম একটা দায়িত্ব। এতে আমার লাভটা হবে কি, মসজিদে যাওয়ার পরে যখন আমি প্রথম কাজ দুখুলুল মসজিদ, নামাজ রয়েছে দুই রাকাত নামাজ, মসজিদে ঢুকেই এই দুই রাকাত সালাত আদায় করে ফেলবো। সালাত আদায় করে আমি এরপরে সুন্দর করে বসে যাব, সুন্নতটা পড়ব। সুন্নত পড়ার পরে আমি একটু বসে জিকির করতে থাকবো, তাসবিহ তাহলিল পড়তে থাকবো, এরপরে কোরআনে কারিমে তেলাওয়াত করব। এরপরে কিন্তু খুতবা শুরু হয়ে যাবে। ইমাম সাহেব, খতিব সাহেব জুমার দিন ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি সবসময় প্রত্যেক জুমায় সুন্দর সুন্দর আলোচনা আমাদেরকে উপভোগ দেন, আমাদেরকে উপহার দিয়ে থাকেন। দর্শক, এই আলোচনাটা শোনার মাধ্যমে এই নিয়াতে শুনবো যেন সেটা আমি আমল করতে পারি, কারণ এই আলোচনাটা শোনার মাধ্যমে আমার জীবন পরিবর্তন হতে পারে। কারণ প্রত্যেক খতিব সাহেবরা পুরো সপ্তাহ একটা পরিকল্পনা করেন যে আমার মুসল্লিদেরকে আমি এই শিক্ষাটা দিতে চাই বা এই জমায় এই মেসেজটা দিতে চাই। তো সুতরাং আপনি যদি মনোযোগ দিয়ে টোটাল আলোচনাটা ভালো করে শোনেন, দেখবেন প্রত্যেক সপ্তাহে এই সুন্দর করে আলোচনাটা শোনার কারণে সুন্দরভাবে জীবনে আপনার অনেক কিছু শেখা হয়ে যাবে। এই জন্য এই পরামর্শ এবং উদাত্ত আহ্বান রাখছি, জুমার দিন প্রথমে মসজিদে গিয়ে প্রথম কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে ইমাম সাহেবের, খতিব সাহেবের যে বয়ান করেন, আলোচনা করেন, সে আলোচনাগুলো করা। এবং আমরা যে কাজটি আরেকটি করতে পারি, ইমাম সাহেবদেরকে একটু বলা, তারা যদি আমাদেরকে এই পরিকল্পনাগুলো দিয়ে দেন, অর্থাৎ আগামী জুম্মায় কি আলোচনা করবেন সেটা যদি আমাদেরকে বলে দেন, তখন আমরা চেষ্টা করব এই এক সপ্তাহ ধরে সেই বিষয়ের উপরে একটু স্টাডি করার জন্য। আমরা একটু পড়াশোনা করে মসজিদে যাব, অর্থাৎ একটু পড়াশোনা করে সেই বিষয়ের উপর একটু জ্ঞান নিয়ে যদি আমি মসজিদে যাই, আমার তখন আমলগুলো কিন্তু অত্যন্ত সহজ হবে, অর্থাৎ এই বিষয়টা আমি বেশি বুঝতে পারবো। তাহলে জুমার দিন এই আমলটা আমরা করলাম, এক নাম্বার। জুমার দিন আরেকটি গুরুত্বপূর্ণ সময় রয়েছে দর্শক, যে সময়টাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করে থাকেন, সেটি হচ্ছে দুই খুতবার মাঝখানের দোয়া। আবারও বলছি, ইমাম সাহেব যখন এক খুতবা দিয়ে বসেন এবং আরেক খুতবার জন্য ওঠেন, এটার যে মধ্যবর্তী সময়, এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আরেকটি বর্ণনা এসেছে আজান এবং একামতের মধ্যবর্তী সময়, অর্থাৎ আজান হয়েছে, আজান থেকে নিয়ে একামতের পূর্ব পর্যন্ত যে সময়টা থাকে, সে সময়টাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের দোয়াকে কবুল করে থাকেন। সুতরাং এটি আমাদের অন্যতম কাজ, আজান এবং একামতের মধ্যবর্তী যে সময়টা, সে সময়ের ভিতরে দোয়া করা। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আসুন আমরা বিকেলবেলায় কি করব। জুমার দিন বিকেলবেলায় আমাদের গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে বিকেলবেলায় আমাদেরকে দরুদ শরীফ পড়া। আসর থেকে নিয়ে মাগরিবের পূর্ব পর্যন্ত দোয়া কবুলের অন্যতম সময় এটা। আমরা এই সময়টা মসজিদে একটু আগে প্রবেশ করার চেষ্টা করব, প্রবেশ করে দোয়া করব আল্লাহর কাছে স্পেশালভাবে এবং দরুদ শরীফ পড়ব। এবং একটা দরুদ আছে, যে দরুদটা পড়ার দ্বারা আল্লাহ তাআলা আশি বছরের গুনাহগুলো আমাদেরকে মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। এই জন্য এই বিকেলবেলা আমরা আসরের পরে মাগরিবের পূর্বে একটু আগে মসজিদে প্রবেশ করব জুমার দিন, করে বসে বসে দরুদটা পড়তে থাকবো আমরা। দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো, এই সওয়াবগুলো দেবেন। দর্শক মণ্ডলী, তাহলে জুমাবার এটি মুসলমানের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন, সাপ্তাহিক মুসলিমদের ঈদের দিন আমরা বলতে পারি। তো এই দিনটাকে আমরা কিভাবে কাটাতে পারি, অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে। প্রথমে ফজরের নামাজ জামাতে পড়ব, এটি হলো প্রথম কথা। আমরা যদি বলতে চাই অধিকাংশ মুসল্লি আমরা ফজরের নামাজ না পড়েই শুধু জুমার নামাজ পড়তে মসজিদে আসি। আফসোসের বিষয়। আমরা জুমার নামাজ মসজিদে পড়ার চেষ্টা করব। এটি হলো পুরুষদের জন্য, এবং মা বোনদের জন্য যে মসজিদগুলোতে জুমার ব্যবস্থা আছে তারাও মসজিদে অংশগ্রহণ করে প্রয়োজনে জুমার নামাজ পড়বেন, এই ব্যবস্থাটুকু করা। আর মা বোনেরা বিশেষ করে যদি বাসায় নামাজ পড়েন তখন তারা জোহরের নামাজকে আদায় করবেন, অর্থাৎ জুমার নামাজ মা বোনেরা বাসায় পড়বেন না, তারা জোহরের নামাজ পড়বেন। এবং গুরুত্বপূর্ণ মাসালা একটি বের হয়, যদি কেউ কোনোভাবে জুমার নামাজকে মিস করে ফেলেন তখন তিনি জোহরের নামাজ আদায় করবেন, তখন তিনি আর জুমার নামাজটাকে আদায় করবেন না। তখন মিস করলে তিনি শুধু জোহরের নামাজটা চার রাকাত আদায় করে ফেলবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা তার দায়িত্ব যেটা আছে সেটা পালন হয়ে যাবে। মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিন আমাদেরকে যে আমলগুলো করা দরকার, পুরো সপ্তাহব্যাপী আমাদের যে প্রস্তুতিগুলো নেওয়া দরকার, এর উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দর্শক, এমন সুন্দর সুন্দর আয়োজন পেতে এনিগমা টিভি এবং দোয়েলের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে পেয়ে যাবেন আমাদের সুন্দর এই আয়োজনগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সুন্দর করে ইসলামের প্রত্যেকটি বিধান জানার এবং মানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।